কোথাও কোথাও তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ আজ 29শে এপ্রিল পর্যন্ত সারা বাংলাদেশেই অব্যাহত রয়েছে, শুধুমাত্র চট্টগ্রাম এবং সিলেট বিভাগের দুই এক জেলা বাদে। সুতরাং এই যে বিদ্যমান তাপপ্রবাহ, আমরা আশঙ্কা করছি যে বিদ্যমান তাপপ্রবাহ 1লা মে পর্যন্ত অব্যাহত থাকবে।
হ্যালো, শুনতে পাচ্ছেন?
তবে 2 তারিখের পর আমাদের আশার আলো যে 2 তারিখের দিকে বিশেষ করে দেশের সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, ঢাকার পূর্বাঞ্চল এবং চট্টগ্রাম বিভাগ এবং বরিশাল বিভাগের কোথাও কোথাও অস্থায়ীভাবে দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া
শুনতে পাচ্ছেন? চিন্ময় দাস। ওকে, আপনি কি শুনতে পাচ্ছেন? আমি আবহাওয়া দপ্তরে আছি। আপনার সাউন্ডটাকে একটু বাড়ান।
দেখেন।
সহ বৃষ্টি অথবা বজ্রসহ বৃষ্টি হতে পারে। সেই কারণে এই সব অঞ্চলে বিদ্যমান তাপপ্রবাহ কিছুটা সহনশীল পর্যায়ে নেমে আসবে।
ঠিক আছে।
তাপমাত্রা কোথাও কোথাও 2 থেকে 4 ডিগ্রি সেলসিয়াস নেমে গিয়ে একটি স্বস্তিদায়ক পরিস্থিতি তৈরি হতে পারে। তারপরও যেহেতু আমাদের রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগ, এখানকার তাপমাত্রা সবচেয়ে বেশি, কারণ তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ রাজশাহী, চুয়াডাঙ্গা, নওগাঁ, যশোর, কুষ্টিয়া, সাতক্ষীরা, পাবনা এই অঞ্চল জুড়েই হয়ে থাকে এবং এইসব অঞ্চলের তাপমাত্রার আধিক্যের কারণে এবং বজ্রঝড় তৈরি হওয়ার সম্ভাবনা কিছুটা কম থাকার কারণে ওইসব জায়গায় মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। তবে দেশের পূর্বাঞ্চল অঞ্চলে বৃষ্টিপাত বৃদ্ধি পাওয়ার কারণে এই বাতাসটা যখন উত্তপ্ত বাতাসের সাথে সংমিশ্রিত হবে, তখন তার এই যে তাপপ্রবাহের তীব্রতা তা অনেকটাই কমে যাবে।
এটা কতদিন থাকতে পারে? ওই মানে যেটা বলছেন ২ তারিখ থেকে হওয়ার কথা।
এই যে এই যে বিদ্যমান তাপপ্রবাহ 1লা মে 2024 সাল পর্যন্ত অব্যাহত থাকবে। 2 তারিখের পর বৃষ্টিপাত বৃদ্ধি পাবে এবং এই বৃষ্টিপাতটা 4 থেকে 5 দিন বিচ্ছিন্নভাবে অব্যাহত থাকতে পারে। তবে আপনারা জানেন যে এই বজ্রঝড়
স্ট্যান্ড।
সৃষ্টির প্রবণতা ক্রমান্বয়ে 18 সালের পর থেকেই কমে যাচ্ছে। ইভেন গতবার এক্সট্রাঅর্ডিনারি হিটওয়েভ ছিল, সে বছরও আপনাদের বজ্রঝড়ের সংখ্যা ছিল 2023 সালে 60টি, 21 সালে 8টি বজ্রঝড় তৈরি হয়েছে। সুতরাং বজ্রঝড় বৃষ্টি হলে দমকা বাতাস থাকে, ঝোড়ো হাওয়া থাকে এবং কখনো কখনো শিলাবৃষ্টি থাকে এবং এই বজ্রমেঘের উচ্চতা সাধারণত ভূপৃষ্ঠের 3 কিলোমিটারের উপর থেকে সে 10 থেকে 12 কিলোমিটার পর্যন্ত উচ্চতা বিশিষ্ট মেঘ তৈরি হয়।
জি, জি।
কখনো কখনো তীব্র বজ্রঝড়ের উচ্চতা 18 থেকে 22 কিলোমিটারের মধ্যে ওঠানামা করতে পারে। সুতরাং এইরকম বজ্রমেঘ থেকে যখন বৃষ্টিপাত হয় তখন সারফেস টেম্পারেচার 2 থেকে 4 ডিগ্রি, কখনো কখনো 2 থেকে 6 ডিগ্রি হ্রাস পায়।
ভয়েস ছাড়তেছে।
যে অঞ্চলে এইসব বজ্র বৃষ্টিপাত হয় এর সাথে থাকে দমকা বাতাস এবং ঝোড়ো হাওয়া, ফলে সেই উত্তপ্ত বাতাসের সাথে
হ্যাঁ, কর্মী আপনাকে ধন্যবাদ। আপনি জানেন যে বর্তমানে যে তাপ প্রবাহ চলছে এবং তাতে কিন্তু যথেষ্ট
ওই ঠান্ডা বাতাসের সংমিশ্রণ হয় এবং তাপমাত্রা কিছুটা কমে গিয়ে স্বস্তিদায়ক পরিস্থিতি তৈরি হয়। এবং আমরা আশা করি 2 তারিখের পরে এই কিছুটা স্বস্তিদায়ক পরিস্থিতি তৈরি হবে এবং তার 3-4 দিন বা পক্ষান্তরে 5 দিন থাকতে পারে। তারপর বৃষ্টিপাত থেমে গেলে ক্রমান্বয়ে আবার তাপমাত্রা বেড়ে গিয়ে আবার নতুন ধরনের স্কেলের একটি মৃদু ধরনের তাপপ্রবাহ শুরু হতে পারে। যে বর্তমান যে তাপপ্রবাহ, সেই তাপপ্রবাহ থেকে পরিত্রাণের একমাত্র উপায় হলো বজ্রবৃষ্টি বা কালবৈশাখী ঝড় অথবা নর্মাল বৃষ্টিপাত। যেহেতু এই এক মাস ধরে বৃষ্টিপাতের তীব্রতা কমে গিয়েছে, সেই জন্য এই তাপপ্রবাহ 76 সালের মধ্যে এরিয়া কভারেজ এবং ব্যক্তিকালের বিবেচনায় সবচেয়ে বড় তাপপ্রবাহ ছিল। তবে 2 তারিখের পর থেকে সারা বাংলাদেশেই আপনার বৃষ্টিপাতের সম্ভাবনা বিচ্ছিন্নভাবে হবে, স্পেশালি সিলেট, ময়মনসিংহ, ঢাকার পূর্বাঞ্চল এবং চট্টগ্রাম বিভাগ এবং বরিশালের কিছু অংশে বৃষ্টিপাতের আধিক্য থাকবে। তবে বজ্রঝড়ের বৈশিষ্ট্য হলো যে কোনো সময় যে কোনো মুহূর্তে তৈরি হয়ে এই ধরনের পরিস্থিতি তৈরি করতে পারে। তবে আমরা আশা করি যে 2 তারিখ থেকে বজ্রঝড়ের তীব্রতা একটু বৃদ্ধি পাবে এবং বিদ্যমান যে তাপপ্রবাহ, তার তাপমাত্রা কিছুটা কমে গিয়ে স্বস্তিদায়ক পরিস্থিতি তৈরি হতে পারে। বিশেষ করে সিলেট বিভাগ, ময়মনসিংহ বিভাগ, ঢাকা বিভাগের পূর্বাঞ্চল এবং চট্টগ্রাম বিভাগে। কিন্তু আপনারা জানেন, যেহেতু রাজশাহী বিভাগ এবং খুলনা বিভাগ এবং রংপুরের কিছু বিভাগের তাপমাত্রা সবসময় একটু বেশি থাকে, সেখানকার তাপমাত্রা তীব্রতা কমে গিয়ে হয়তো বা মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ অব্যাহত থাকতে পারে। পরবর্তীতে বৃষ্টিপাতের প্যাটার্ন বৈশিষ্ট্য জেনে পরবর্তীতে এইসব চরম ভাবাপন্ন ওয়েদার সিস্টেমের বৈশিষ্ট্যগুলি আপনাদেরকে অবহিত করা হবে।
বন্ধ করলে আবার দেখছি তো, দেখছি। কি করে বন্ধ করে দিলে আবার অন্ধকার হয়ে যাবে।
তো আমরা মনে করি 2 তারিখ থেকে 7 তারিখ পর্যন্ত এই বৃষ্টিপাত থাকবে।
দেখছি না, কি করবো এখন বলেন?
তারপর বৃষ্টিপাতের পরিমাণ একটু কমে গিয়ে আবার নতুন করে তাপমাত্রা বৃদ্ধি পেতে শুরু করবে।
হুট করে যদি বন্ধ করে দিই তাহলে
এবং মে মাস যেহেতু উষ্ণতম মাস, সর্বোচ্চ বাংলাদেশের তাপমাত্রার যে রেকর্ড এই মে মাসেই তৈরি হয়েছে এবং এই মে মাসে 2 থেকে 3টি মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ প্রতিবারই হয়ে থাকে এবং আমরা আশঙ্কা করছি এই মে মাসেও এরকম 2 থেকে 3টি, কোথাও 1 থেকে 2টি তীব্র থেকে অতি তীব্র তাপপ্রবাহ বয়ে যেতে পারে।